জাগো নারী জাগো, এখন আর লক্ষ্মী হয়ে থাকলে চলবে না। দেবী দুর্গার রূপ ধারণ করো ও সমাজকে বুঝিয়ে দাও, নারী মানে সূচনা, আবার নারী মানেই ধ্বংস। জাগো নারী জাগো স্লোগানকে সামনে রেখে আর.জি.করের ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি ও নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে এবার পথে নামলেন বাঁকুড়ার অন্যতম ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান হিন্দু স্কুলের প্রাক্তনীরা। মঙ্গলবার ওই স্কুলের সামনে থেকে শুরু হওয়া সুবিশাল মিছিলে প্ল্যাকার্ড, ফেস্টুন ও মশাল হাতে ওই হিন্দু স্কুলের প্রাক্তনীদের সঙ্গে পথ হাঁটলেন অসংখ্য সাধারণ মানুষও। ওই মিছিল থেকে আর.জি.করের ঘটনায় যুক্তদের ফাঁসির দাবিতেও জোরালো সওয়াল করেন উপস্থিত আমজনতা।
ছাত্র যুব দিচ্ছে ডাক, ছাত্র যুব দিচ্ছে ডাক, ছাত্র যুব দিচ্ছে ডাক, ছাত্র যুব দিচ্ছে ডাক। আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচার চাই, আমার মায়ের বিচার চাই, আমার মায়ের বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার মায়ের বিচার চাই,
এদিন ওই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারী সোনিয়া রজক, পিউ কর্মকার, বিষ্ণুপ্রিয়া চন্দরা বলেন, বর্তমান সময়ে দিনে হোক বা রাতে কোনো সময়ই মেয়েরা সুরক্ষিত নয়। আর.জি.করের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে সে কথা প্রমাণ করে দিয়েছে। ওই ঘটনায় যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি নারী সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে যা পরিস্থিতি, রাতে টিউশন থেকে ফিরতেও ভয় লাগে। এভাবে আর কতদিন, প্রশ্ন তোলেন তারা।
আমরা বিচার চাই, আমাদের বিচার চাই। আমাদের মেয়েদের কি কোথাও স্বাধীনতা নেই? আমরা রাতে বেরোতে পারি না, দিনে বেরোতে পারি না, এভাবে আর কতদিন চলবে? আমাদের বিচার চাই। তাই টিউশন থেকে আসি, এবার ধরুন অনেক রাত হয়ে যায়, তখন সে ভয় ভয় বাড়ি ঢুকতে, বাড়িতে মা বাবারা চিন্তা করে একটু বাইরে বেরোলে, এভাবে তো চলতে পারে না। আমরা বিচার চাই, যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা প্রতিটি মেয়ের সাথেই ঘটতে পারে, তাই আমরা এর বিচার বিচার চাই। আমার তো মনে হচ্ছে এখনো মানে ব্যাপার কোনো পরিবর্তন ঘটেছে বলে মনে হচ্ছে না, আগে যেভাবে ছিল সেভাবেই আছে এখনো।
তাই আমরা প্রথমত বিচার চাই, দ্বিতীয়ত রাস্তাতে রাত্রে ভিত্তে, রাত্রে কি রাত মোটামুটি সাতটা আটটার পর মেয়েরা আর বাইরে বেরোতে পারে না, শুধুমাত্র কিছু জঘন্য ছেলেদের জন্য। এখানে একটা ক্লাস এইট ফাইভ সিক্স এর মেয়েও কোনো নিরাপদ নেই। আমাদের দেশ স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু আজ দু হাজার চব্বিশে পঁচিশে এসেও আমাদের কোনো স্বাধীনতা নেই মেয়েদের। রাত্রে আমাদের মা মা বাবা যারা বড় গার্জেন আছেন তারা রাত্রে টিউশন নিতেই বারণ করে দেয়, এই নিরাপদ নেই বলে। আতঙ্কিত প্রচুর, কিন্তু একটা কথা মানে শুধু একটা মেয়ের জন্য, মানে ক্লাস ফাইভ হোক সিক্স হোক, কেউ নিরাপদ নেই এখন। আমরা বিচার চাই যাতে মেয়েরা নিরাপত্তায় রাস্তায় চলাফেরা করতে পারে।
আজকে আমরা ভালো করে জানি আরজি করে মেডিকেল কলেজে কি ঘটনাটা ঘটেছে। একটা মানুষ যখন হসপিটালে পঁচিশ ঘন্টা ডিউটি করার পরও সে নিরাপদ নেই, তখন আমরা কি করে বুঝবো যে আমরা রাস্তাঘাটে বেরিয়ে নিরাপদ? আজ আমরা দেখলাম অন্ডাতে ঘটনা ঘটেছে একটা ক্লাস মনে হয় এইটের বাচ্চার সাথে, বিষ্ণুপুরে একজন মনে হয় তিরিশ বছর এরকম বয়সের মহিলার সাথে টোটোতে, টোটো মানে আমরা টোটোতে চেপেও নিরাপত্তা নেই। বর্ধমানে চোদ্দই আগস্ট মিছিল করে একটা মেয়ে বাড়ি ফিরছিল, তার সাথে এরকম হয়েছে। মানে আমরা কোথাও নিরাপত্তা নেই। মিছিল করে যে আমরা বাড়ি ফিরবো সেখানে আমরা কোনো মানে আমাদের প্রাণের কোনো ইয়েই নেই যে আমরা বাড়ি ফিরতে পারবো কিনা। সবখানে আমাদের কোনো নিরাপত্তা নেই। এবং কোনো কিছু হলে সেখানে আমাদেরকে জাজ করা হয় জামা প্যান্ট নিয়ে, আমরা কত রাত্রে বেরিয়েছিলাম বা মেয়েটা কেমন, এগুলো নিয়ে জাজ করা হয়। কিন্তু কোনোদিনও বলে না যে ছেলেটা কেমন ছিল বা ছেলেটা কি ছিল, এগুলো কোনোদিনই কোশ্চেন করা হয় না। কোশ্চেন করা হয় মেয়েগুলোকে। কোনোই আস্থা নেই। আজ এতদিন হয়ে গেল কোনো বিচারই নেই, কোনো মানে কাউকে খোঁজাই যাচ্ছে না। এতগুলো মানুষ সবাই জানতে পারছে কি হচ্ছে, কে করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ পর্যন্ত কেউ ধরা পড়লো না, কোনো বিচারই হয়নি। আজ এত মানুষ রাস্তায় নামছে, কিছু বলার নেই এটা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.